আরে এতগুলি কই মাছ কত খেয়ে আইসো কি? কাতলা মাছ, চিংড়ি মাছ, ওইভাবে কি মাছটা ধরে?
দেখতে পাচ্ছিস হাতে স্লিপ কেটে চলে যাচ্ছে, এই যে সাত সাত মাছ। এ তুমি কোথায় গেছিলে গো? হ্যাঁ, আরে হাঁড়ি পদ্ম নিয়ে কোথা দিয়ে আসছো তুমি?
আরে কত কই মাছ ধরছি দেখো, কত কই মাছ দেখছো?
গামছা পরে কি ব্যাপার তোমার?
দেখো।
এ তুমি যে বাড়ির থেকে বেরালে জামা প্যান্ট পরে, আর তুমি বাড়ি এসছো গামছা পরে? হ্যাঁ,
আরে কই মাছ ধরে নিয়েছি সেটা আগে দেখো, কত কই মাছ।
আমি তো দেখছি তো, ওই যে আমার চোখ আছে, আমি দেখতে পাচ্ছি যে অনেকগুলো কই মাছ। আমার কথা সেটা না, তা তুমি কাজে না গিয়ে এই কই মাছ ধরতে গেছিলে?
আজকে যাইনি, কাজে যাইনি, কাজে যাইনি।
হ্যাঁ, কেন?
আরে আজকে বৃষ্টি হয়েছে, ওই পুকুরটা ভেসে গেছে, কত কই মাছ ধরে নিয়ে আসলাম। আর সবাই কই মাছ ধরতেছে, আর ওই জামা প্যান্টটা আমি পাশের বাড়িতে রেখে দিয়েছি, দিছি, ওই পরে নিয়ে আসবো ওখানে।
তোমার কই মাছ
আর এই কই মাছগুলো কাটো, ভালো করে মাছগুলো রান্না করো।
কি অবস্থা! এ বলছি কি না, লোনের টাকা দিতে হবে না? হ্যাঁ, তোর কই মাছ ধরাটা আগে নাকি কাজে গিয়ে টাকাটা নিয়ে আসাটা আগে?
লোনের টাকা,
কোনটা কোনটা দরকার?
আরে মাছ ধরার আনন্দটা অনেক, তুমি সেটা বুঝবা না। এত চিল্লাচ্ছ যে তুমি বুঝবাই না,
ছুটির দিনে ধরতে যেতে। এ তুই ছুটির দিনে যেতিস? হ্যাঁ, তুই এখন কই মাছ নিয়ে আসিস, যা কই মাছগুলো বিক্রি করে যা পয়সা হবে নিয়ে আসবি, যা।
সব সময় শুধু চিল্লাইতে পারে। আমার যে একটা আনন্দ আছে সেটা তুমি বুঝবা না কোনোদিনও।
সবসময় চিল্লাইতে পারে? হ্যাঁ, লোনের টাকাগুলো দিতে হবে না? লোনের টাকাগুলো কোথায় আসবে?
দেখো চিল্লাও না, পয়সা ঠিক ঠিক পয়সা হয়ে যাবে, চিল্লাবা না, হ্যাঁ ঠিক হয়ে যাবে।
একদিন কাজে না গেলেই তো 500 টাকা লস। কি করে হবে? কি করে হবে? হ্যাঁ, তারপরে বলবা যে ডাল ভাত খাও। হ্যাঁ,
মাছ ধরছি, মানুষ একটুখানি মানে আনন্দ করবে যে হ্যাঁ কত কই মাছ আনছে, মানে পয়সাটাই আগে চিন্তা ভাবনা করে, কাজটাই আগে।
না তুমি কি দিন,
হ্যাঁ কত ভালো কই মাছ আনছে। আমি ভাবলাম কি বাড়িতে গিয়ে বউটারে একটুখানি মানে মাছগুলো দেখালে কত খুশি হবে, খুশির চোটে ওনার সেটা আমি বুঝতে পারছি।
তুই কি দিন দিন বাচ্চা হয়ে যাচ্ছিস? খুশির চোটে আমি উল্টেই গেছি, আমার মাথা বনবন করতেছে এখন।
এই তো তাই তো দেখতেছি।
তুই কাজে না গিয়ে এইসব অকর্ম তোকে কে করতে বলেছে? হ্যাঁ,
তুমি কাজগুলো কাটবা, এই মাছগুলো কাটো।
কি কাটবে? আমি মাছ টাছ কাটতে পারবো না। কি অবস্থা গেছে মানে। হ্যাঁ, তুমি তো কাজে না,
দেখো কত কই মাছ ধরছি, দেখো।
দেখি দেখি দেখি। আরে কই মাছগুলো, এই কই মাছগুলো ফোন কর।
আরে চিল্লাচ্ছে, আরেকজন চিল্লাচ্ছে। আমি ভাবলাম কি এত কষ্ট করে কই মাছগুলো ধরলাম,
এই তোর আমি ভালো কথা বলছি, কই মাছগুলো বিক্রি করে যাই বাজারে।
এ আবার আরেকজন কি কয়?
তা লোনের টাকাগুলো কোথা থেকে দেবো এই সপ্তাহে? আজকে কি বার? বৃহস্পতিবার, শুক্রবার আজকে।
আরে
হ্যাঁ, সোমবারে লোনের টাকাটা দিতে হবে।
আরে বিক্রি করে ইলিশ মাছ নিয়ে যাই।
হবে তোমার 1000 টাকা হবে? কোথা দিয়ে আসবে?
হ্যাঁ
হ্যাঁ, কোথা দিয়ে আসবে? তুমি কি ছেলে খেলা পেয়েছো নাকি? তুমি সকালবেলা গান্ডে পিন্ডে গিলে বেশ পেটটা ভরে নিয়ে চলে গেলে। হ্যাঁ, আর তারপর তুমি কি ফোন করে আবার বলেছো যে আমি কিন্তু মাছ ধরছি, আমি আজকে কাজে যাইনি? ফোনটা যে করলাম, ফোনটা ধরতে হয় না। মাছ
ফোন তো আমি বাড়িতে ধুয়ে গেছি। ফোন কি আমি মাছ ধরতে কি ফোন নিয়ে গেছিলাম? তা কাজে না গেলে কি হয়েছে? ও 1000 টাকা কালকে ঠিক আমি আয় করে নেবো। আজকে মাছগুলো
বাবা কত বড় হুনুনি! ও 1000 টাকা একদিন ইনকাম করে নিয়ে আসবে, তাহলে তো আমি হচ্ছে এক মাসের মধ্যে ছাড় দিতে পারতাম।
এই এটা আমার দাদু
কি অবস্থা, কি শুরু করছে দেখ।
কি বলে ঢালবো? হ্যাঁ, ওর মধ্যে ঢালো না, জলগুলো ইয়ে পড়ে যাবে।
জল মাছ ঠাকুরের ওখানে, এখানে এখানে ডাল।
কোনটা এর মধ্যে পড়ে যাবে তো।
পড়বে না, এমনি পড়বে না।
হ্যাঁ, এর মধ্যে ঢালবো।
না, পড়বে না। হ্যাঁ ডাল। নিচে নিচে করে ডাল।
এই দেখো, দেখছো? আরে এতগুলি কই মাছ কত টাকা দেওয়া জাম জান জানো? আর হ্যাঁ,
এই মাছ লাফায় যাবো।
তুই শালা এই কটা কই মাছের জন্য তুই আজকে কাজে না গিয়ে এই কই মাছ ধরতে গেছিস? হ্যাঁ, অন্য কোনো মাছ তো পাসনি?
মাছগুলো কাটো, মাছগুলো কাটো, নাও এই মাছগুলো রান্না করো।
পাইছিস? গেলার মতো মাছ পাইছিস? আমি তো এই মাছ খাই না তো।
হ্যাঁ
খাই এই মাছ কি আমি খাই?
খাবা খাবা, খাওয়াটা শেখো। কোনোদিন তো জীবনে খাওনি, খাওয়াটা শিখতে হয়। ওই তো খেয়ে আইসো কি কাতলা মাছ, চিংড়ি মাছ, এইসব জ্যান্ত মাছ খাবা কি করে? গায়ে তো ওই জন্য তোমার রক্তই নেই, রক্ত শূন্য হয়ে গেছে তোমার।
আমার রক্তের দরকার নেই। হ্যাঁ, রক্ত শূন্য হয়ে যাই আমি। আমি জীবনে ওই মাছ ধরিনি, এবার কাটা মারবে এখানে দেখতে বাবা।
শেখো না, শেখো না।
আরে এই মাছ আমি কাটিনি কোনোদিন।
আরে মাথাটা ধরো, মাথাটা ধরে টুক করে কেটে ফেলো।
কত সহজে তুমি বলে দিলে, মাথাটা ধরো টুক করে ধরে কেটে ফেলো। যা পারি না সেসব বাড়িতে নিয়ে আসে আমার আর মানে আমার সহ্য হয় না।
তা আমি কি গেল কাটতে পারি? আমি কি কোনোদিন মাছ খাচ্ছি? তুমি তো কাটো।
তাহলে তুমি যখন কাটতে পারো না তাহলে আমি হ্যাঁ, অন্য মাছগুলো শান্ত শিষ্ট ভদ্র মানুষ, এটা এ ভদ্র মাছ নাই, এ হচ্ছে অভদ্র মাছ, তোর মতন ঠিক।
তো অন্য মাছগুলো কি করে কাটো? অন্য মাছগুলো কি করে কাটো?
তুই যেটা অভদ্র তিরিং করে লাগাতে থাকিস, একটা কথা বললে ও ওরকম তিরিং করে লাগাতে ধরবো কি করে ওকে?
এগুলো অভদ্র মাছ। তুমি হাত দিয়ে ভালো করে ধরো, ভাত ভালো করে ধরে তুমি কেটে ফেলো।
হ্যাঁ,
তা না ধরলে কাটবা কি করে? মাছগুলো না ধরলে কাটবা কি করে তুমি?
যদি আমার হাতে মাথায় কাটা মারে না দেখিস কেন, তোর কপালে আজকে বহু দুঃখ আছে দেখতে পাবো।
হাতে কাটা মারলে লাল লাল ওষুধ লাগাই দেবো ওখানে, ওই বোরোলিন লাগাই দেবো ওখানে।
লাল ওষুধ তোমার মনে হয় মজা সাথে বটি দিয়ে পুরো গলাটাই নামায় দিই আমি আজকে, বুঝতে পারছো তো?
এ দেখো, নাও না, কাটো মাছগুলো কাটো।
তোমার ভাবসাবি পুরো বাচ্চাদের মতন।
কেন আমি কি করছি?
8-9-এ পরে বাচ্চারা আসছে না স্কুলে যেতে যেতে, ও মনে হলে যাই একটু খেলে আসি, তোমার অবস্থা হয়েছে কাজে যাওয়ার নাম করে কাজে যেতে যেতে মনে হলে কি না একটু মাছ ধরে আসে, তাই একটু টুক করে গিয়ে মাছ ধরে আসে।
আরে আমি তো মাছটা ধরতেও পারি, তুমি কি পারো করতে?
বাড়ি মারা মাথা হারায়।
শুধু ঝগড়া করতে পারো, শুধু ঝগড়া করতে পারো।
এই
দেখো না, দেখো, হ্যাঁ মাছ তো তুমি কাটো, ওই জন্যই ভাবি তুমি মানে কাটতে পারো। এই আমি কি, আমার কি কাটা আমার পারি আমি কাটতে? যেভাবে ওই যে ইয়ে তোমার কাতলা মাছ, চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ কাটো।
ভাষণ দিবি না একদম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তোর ভাষণ অন্য জায়গায় গিয়ে দিয়ে।
কথা বেশি কাজ কম, আমাদের কথাটা বেশি কাজ কম, আমরা কাজ করি না। কাজটা করো না, কাজটা করে দেখাও।
তুই দেখা কাজটা।
ঝগড়া যারা পারে না তারা সব পারে।
হ্যাঁ, মদ্দা লোক মাছ কাটে, তুই ওটা মাছ কাটে দেখা না, ডাইরেক্ট মারছিস কেন?
তোমার মতন আমি ঝগড়া করি না, আমি ঠিক মাছ ধরে নিয়ে চলে আইছি। দেখছো তো তেলাপিয়া মাছ, এই কই মাছ, তেলাপিয়া মাছ না তোমার মতন। আরে গায়ে তো রক্ত নেই, এ গায়ে খেলে 1 কিলো রক্ত হয়ে যাবে। আরে ওইভাবে ধরে মাথাটা ধরতে, এটা কি হচ্ছে? এটা কি?
বাবা রে,
আরে ও পারবে না, পারবে
আরে ওইভাবে কি মাছটা ধরে?
দেখতে পাচ্ছিস হাতে স্লিপ কেটে চলে যাচ্ছে, সাত সাত মাছ
মাথাটা ধরো, টুক করে কেটে ফেলো।
মাথাটা ধরো চুপ করে না বলে দিচ্ছিস।
ও লেজ ধরলে কি লেজ ধরা যায়? মাছের লেজ ধরা যায় কোনোদিন জীবনে দেখছো নাকি? হ্যাঁ ধরো ধরো ধরো। হ্যাঁ আরে কপাল, মাথাটাই ধরতে পারে না।
এই যা যা আমি যা করলাম তাই কর।
আরে
এই মাছগুলো দেখ কত টাকা বিক্রি হইব, অনেক টাকা বিক্রি হইব। নিয়ে যা, নিলে এই তাজা মাছ তো।
এইভাবে মাছ ধরে? ওই দেখো লেজ ধরতেছে, কথা শোনে না দেখো।
বাল এখানে বক বক করবি না তো।
ইয়া ভালো লাগে, মাছের লেজ ধরতিছে। এ মাছ কাটবে না, কাটতে পারে না। এইভাবে মাছ কাটছো তুমি?
বাবারে,
এ কি করবে?
আরে আমি তো করলাম এই মাছগুলো বিক্রি করে আইগা, বিক্রি করে আইগা, বিক্রি করে একটা বড় একটা ইলিশ মাছ।
হ্যাঁ তুমি কেটে দাও, তুমি কেটে দাও, মাছগুলো কেটে দাও। এই ওঠো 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 ওঠো, এই ওঠো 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 ওঠো, মাছ ধরতে, মাছ ধরতে না, এইভাবে মাছ কেউ করে না।
আমি না, আরে ও তো
বসো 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 বসো, তুমি কি মাছ কাটো?
আরে আর আমি এই মাছ কাটতে পারবো না, আমারও কাটা বিনবো। তুই ইলিশ মাছ নিয়ে আই, এই মাছ আমি
দূর, এবার শুয়েই ফেলে দেবো কোনো মাছ কিন্তু বলে দিলাম। পুকুরে কি দিয়ে আসবো ওখানে।
তোর আনতে কইছে কে?
একটা দুজনে বাড়িতে একটা মহিলা মানুষ একটা মাছ কাটতে পারে না।
এই তুই আনতে কইছে কে তোর এই কই মাছ? ও তো খায়ও না,
তা আনবো না, কে আনবে? আমি মাছ না আনলে কি তোমরা নিয়ে আসবে নাকি?
ও তো খায় না।
ও খাবে, ও খাবে না, বাপ খাবে।
হ্যাঁ খাবে।
তোর বাপ খাবে এখানে। তুই এখন ভর দুপুরবেলায় নাটক মারাচ্ছিস এখন দাঁড়িয়ে দাঁড়া।
পরে এত বেলা নিয়ে আইছে, সেই গেছে হাঁস সকালে, আর এত বেলা আইসস আর মাছ নিয়ে।
হ্যাঁ এ রে বাবা রে,
বাবা রে, বাবা রে, বাবা রে, দিয়েছে তো কাটে মেরে।
এই থাক থাক,
ওরকম যারা যারা বেশি ঝগড়া করে তাদের ওরকম কাটা দেবেই, মাছও জানে। এই এটা কি হচ্ছে?
চলো।
এই এই তুই খেলতে পারবি না।
এ মা,
হ্যাঁ
এ মা,
এবার ধরবা কি করে
তুই ধরবি কেন? কাটার সময় বলছিলি যে তা ধর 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 ধর।
এই তো।
দেখছো? না না না, ধরো ধরো ধরো, আর চলে যাচ্ছে।
তুমি লাথি মারছো? ও তুমি হুকুম দিচ্ছ নাকি লোকরে? ধরছো না কেন? ধরো ধরো, এটা ধরো ধরো ধরো।
ও মা ধরতে পারে, ধরো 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 ধরো।
হ্যাঁ
তোমার ফালা থেকে কে কইছে? জিনিস সব ছুঁড়ে ছুঁড়ে ফালায় দেয়।
ধর।
ওই তো ধরতিছে,
তুই কি মদ্দা লোক না ছেলে মেয়ে ছেলে না তুই? হ্যাঁ কোনটা তুই?
চিল্লাও কম
তুই তোমরা আঙুল ভেঙে রেখে ওখানে। হ্যাঁ একটু আগে আমাদেরকে ভাষণ দিচ্ছিলে তুমি।
এই এই বাবা আমি যা করলাম ইলিশ মাছ, ইলিশ মাছ নিয়ে আইবে।
না।